বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে আমাদের ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের কাছে ফোন করেন তারা একটা বিষয় জানতে চান যে ভাই আপনাদের ওখানে আমরা গাড়িগুলো কীভাবে অর্ডার করবো। তো গাড়িগুলো আমাদের এখানে অর্ডার করতে পারবেন আপনারা আমাদের এখানে সরাসরি এসে বা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। কিন্তু এই জিনিসটা যেহেতু অনেক টাকার একটা জিনিস, সেহেতু আপনাদেরকে অনলাইনে অর্ডার করার দরকার নেই। আপনারা সরাসরি এসে দেখে শুনে যদি পছন্দ হয় আমাদের এখানে আপনার পাঁচ থেকে দশ টাকা লাগাবেন, আমরা আপনার সর্বোচ্চ দুই দিনের মধ্যে গাড়ি কমপ্লিট করে দেবো। কারণ দেখেন এখানে আমাদের কতগুলো গাড়ি আমাদের অর্ডার নেওয়া আছে। তো ইনকেস দেখা যায় আমাদের এখানে অনেকে অর্ডার দিয়ে যায়, আমাদের যে এলাকা পার্শ্ববর্তী এলাকা বা আমাদের হয়তো একটু দূরে, তারা অনেকে অর্ডার দিয়ে যায়, হয়তো সিজন আগ মুহূর্তে নিয়ে যায়। কিন্তু আপনারা যারা দূরের মানুষ আসবেন, যারা সময় দিবেন না, সেক্ষেত্রে আপনার অর্ডারের গাড়িগুলো নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু কোনো রেডিমেড গাড়ি হয় না, যতগুলো গাড়ি তৈরি হয় সবই অর্ডারের গাড়ি। এবং আরেকটা কথা বলি, আমাদের আজকে গাড়ি ডেলিভারি হচ্ছে, এটা সৈয়দপুর ডেলিভারি হচ্ছে। এই গাড়ি যে দেখতেছেন এখানে যতগুলো গাড়ি আছে আমাদের এখানে সব গাড়ি কিন্তু কোয়ালিটি সাইজ সবই এক, বুঝতে পারছেন? তো ভিউয়ার্স, আজকে আমাদের এই গাড়ি ডেলিভারি হচ্ছে, এই গাড়ির সাইজ একটু আপনাদেরকে বলে দিই, একটু কাছে এসে দেখাও। তো এই গাড়ি গোলায় হচ্ছে ছত্রিশ গোলাই, এই গাড়িতে গোলায় আছে, গোলাইটা হচ্ছে ছত্রিশ গোলাই, সর্বোচ্চ হেভি শিট, আপনার সর্বোচ্চ মোটা মোটা প্লেট দিয়ে কাজ করা আছে। এবং এই যে উপরে যে শ্যাপ, শ্যাপটা হচ্ছে দুশো বারো বিয়ারিং। এবং যে পুলিটি দেওয়া আছে, পুলিটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি পুলি। এই পুলিটি দেওয়ার ফলে আপনার ইঞ্জিনের লোড ক্ষমতা কিন্তু অনেক বেশি থাকবে, তেল খরচ কিন্তু অনেক কম হবে ইঞ্জিনের। ইঞ্জিনটা হলো চাংসাই ছত্রিশ ইঞ্জিন, আপনার চাংসাই ছত্রিশ ইঞ্জিন। এবং ছত্রিশ ইঞ্জিন নিলে একটা সুবিধা পাবেন কি, এর ট্যাঙ্কিটা আছে ঢালাই, এবং এটা হচ্ছে তেলেটা হচ্ছে শীট আর পানিটা হচ্ছে ঢালাই। এবং আমাদের গাড়ি বাম্পারটা আপনারা দেখতে পাবেন, এটা কিন্তু বিএসআরএম অ্যাঙ্গেল দেওয়া আছে, যেটা আড়াই ইঞ্চি পাঁচ মিলি, এবং সব কিন্তু আড়াই। এবং সামনে গাড়ি ডিজাইনটা দেখাও, আজকে যারা বিভিন্ন পাহাড়ে ওঠেন বা সাপোজ আলপার হবেন তারা কিন্তু এই ফ্লোরটা খুব জরুরি। এটা কিন্তু সম্পূর্ণ লোয়ার হাউস, যেটা এটা সম্পূর্ণ লোয়ার হাউস, ভিতরে বিয়ারিংও থাকে বড় বাষট্টি ছয়। এবং এই যে শ্যাপটা কিন্তু আপনার মোটা সোয়া ইঞ্চি শ্যাপ, এবং যে ফ্লোরকে ডাল শ্যাপ এবং ডবল ডবল সকাপ। আমাদের এক কথায় সামনেকার আগাড়ি থেকে শুরু করে পুরো গাড়ি কিন্তু সর্বোচ্চ হেভি করে দেওয়া আছে। এবং যে গিয়ার দেখতে পাচ্ছেন, গিয়ারটা আপনার ওই পাশে দেখাতে হবে, এবং গিয়ারটা আমি পরে দেখাচ্ছি। তার আগে আপনার এই যে স্টিয়ারিংটা দেখেন, স্টিয়ারিং কিন্তু সম্পূর্ণ ঘাড় ভাঙা স্টিয়ারিং। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো ঘাড় ভাঙে নিতে পারবেন, যেখানে আপনার সুবিধা হবে। এবং চাবি আছে, চাবিও থাকবে। এবং যে বক্স আছে এখানে, বক্সটা কিন্তু সম্পূর্ণ পাওয়ার বক্স, এটা হচ্ছে একদম পাওয়ার বক্স, কোনো ম্যানুয়াল বক্স না আমাদের এটা। এবং গাড়িটির যে মডেলটা হচ্ছে, এটা হচ্ছে আপনার সাইডে ফ্যান, খুবই সুন্দর ডিজাইন, এবং বাতাস কম বেশি ফোল্ডিংও করে দেওয়া আছে আমাদের এখানে। ভিউয়ার্স, যে এখানে দেখেন, এখানে বাতাস কম বেশি ফোল্ডিং করে দেওয়া আছে। এই নাট উপরে উঠলে বাতাস কমে যাবে, নিচে নামলে বাতাস বেশি হবে। এবং এই যে শীটগুলোতে কাজ করা আছে সম্পূর্ণ কিন্তু আপনার মোটা শীট, আঠারো গেজ শীট। এবং পিছনে আপনার ভিজা শুকনা ধান মাড়াই করার জন্য পিছনে অটো ডবল নেট করে দেওয়া আছে। এই যে এখানে বেল কভারটা খুলে এই নেট খুলবেন, আপনার কিন্তু নেট চলে আসবে, বের হয়। এবং এই যে বিএসআরএম লেখাটা দেখাও, আমাদের বডির অ্যাঙ্গেল পাঁচ মিলি, সব বিএসআরএম অ্যাঙ্গেল।
এবং আমরা সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে ভিতরে যে রোলারটা ঘুরবে, এটা কিন্তু আমাদের দুই ইঞ্চি অ্যাঙ্গেল, এই যেটা এই যেটা দুই ইঞ্চি অ্যাঙ্গেল আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন এটা দুই ইঞ্চি অ্যাঙ্গেল, সর্বোচ্চ মোটা অ্যাঙ্গেল। কারণ এই অ্যাঙ্গেলটা যদি মোটা না হয় তাহলে কিন্তু আপনার তেল খরচ বেশি হবে। এবং এই পাশে দেখো কতগুলো গাড়ি আছে আমাদের। তো আমাদের এখানে বিভিন্ন মডেল গাড়ি তৈরি হচ্ছে, এই এই মডেল আছে এবং আমাদের ইন্ডিয়ান মডেল যে গাড়ি আছে পিছনে ফ্যান, এই মডেল গাড়িও আছে। আপনার যে মডেল গাড়ি ভালো লাগে সে মডেল নিতে পারবেন। এবং এই যে আপনার গিয়ার দেখাবার চালাম, গিয়ারটা দেখেন, এটা হচ্ছে আপনার সাপোজ বা বিভিন্ন জায়গায় কিন্তু চলাফেরা করতে পারবেন এই গিয়ার দিয়ে। এটা হচ্ছে স্পেশাল বক্স, তিন গিয়ার সিস্টেম। এবং এই যে ডিভিশন একটু দেখাও, ডিভিশনটা কিন্তু সর্বোচ্চ রিকন্ডিশন ডিভিন, এটা আমাদের আরও আপনার পরিষ্কার হবে। এটা আসলে বিদেশি যে মাইক্রোগুলো চলে ওই গাড়িগুলো থেকে কাটার পর কিন্তু ডাইরেক্ট বাংলাদেশের নতুন, এটা বলতে গেলে। এটা যদি পাবলিক ডিবিন নেওয়া হতো দাম কিন্তু অনেক কম পড়তো এই ডিবিনের। যার কারণে যেগুলো আপনার দেখে শুনে নেবেন। এবং রিংটা দেখাও, এই রিংটা কিন্তু একদম অরিজিনাল রিং। এখানে এখানে কোনো জোড়াতে প্লেট দেওয়া নাই। এখানে যদি জোড়াতে প্লেট দেওয়া থাকতো এই রিংয়ের দাম কিন্তু অনেক কম পড়তো। এবং সর্বোচ্চ এই যে হেভি ডিউটি টাওয়ার, সর্বোচ্চ ভালো টায়ার, এর উপর কোনো টায়ার হয় না। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না। আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু হেভি করে দেওয়া আছে, যেমন অটোর যে বেলগুলা সব কিন্তু ডবল ডবল করে দেওয়া আছে, বেল ফাংশন সবগুলো ডবল ডবল করে দেওয়া আছে। তো আপনারা সরাসরি এসে দেখবেন। আজকে আমাদের গাড়িগুলো আপনার ভিডিওতে দেখা আর সরাসরি আসে দেখলে আরও বেশি অনেক ভালো লাগবে ভিডিওর চাইতে। কারণ আজকে আপনারা হয়তো ভিডিওর যে স্ক্রিনটা আছে ফোনে, এটা কিন্তু ছোট্ট একটা জায়গা, আপনারা হয়তো এই ছোটো জায়গা হয়তো ভালো করে সব কিছু বুঝতে পারবেন না। যার কারণে সরাসরি এসে আমাদের এখানে সময় দিবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধামইরহাট, নওগাঁ, আমইতারা বাজার। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আর যদি বিস্তারিত কিছু জানতে হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার কল দিবেন। আর গাড়ির ডেলিভারি ভিডিও এবং ট্রায়ালের ভিডিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Yeah.